সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা ভাঙার গুজবে সয়লাব ভারতের গণমাধ্যম। উদ্বেগ জানিয়েছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চেয়েছেন ভারত সরকারের হস্তক্ষেপ। বিবৃতি দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে যমুনার অনুসন্ধানে মিলেছে ভিন্ন তথ্য। ময়মনসিংহে নয়, সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি সংরক্ষিত আছে কিশোরগঞ্জে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরেরই এক কর্মকর্তার বক্তব্যে ছড়ায় বিভ্রান্তি। বিস্তারিত হোসাইন শাহিদের প্রতিবেদনে।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
সোশ্যাল মিডিয়া জুড়ে গুজব, সত্যজিৎ রায়ের পারিবারিক বাড়ি ভাঙা হচ্ছে ময়মনসিংহে। এমন হুজুগে সংবাদ প্রকাশ করেছে ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম। এরপর থেকেই ক্ষোভ প্রকাশ করতে থাকে পশ্চিমবাংলার বিভিন্ন মহল। তবে বাস্তবতা ভিন্ন। ময়মনসিংহে নয়, প্রকৃতপক্ষে সত্যজিৎ রায়ের বাপ দাদার ভিটা কিশোরগঞ্জ জেলায়। সত্যজিৎ রায়ের দাদা প্রখ্যাত সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়ের স্মৃতি বিজড়িত এই বাড়িটির অবস্থান কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায়, যা বহু বছর ধরে রক্ষণাবেক্ষণ করছে বাংলাদেশ সরকার।
সত্যজিৎ রায় পৈতৃক নিবাস আমাদের কটিয়াদি উপজেলার মসুয়া ইউনিয়ন। এখানে আমাদের উপজেলা প্রশাসন কর্তৃক আমরা সেখানে সার্বিক তত্ত্বাবধান আছে এবং সেখানে নিরাপত্তা ব্যবস্থা আছে আমাদের। সেখানে আমরা একটা রেস্ট হাউস করেছি এবং এটা এটা একটা আমাদের কিশোরগঞ্জ একটা পর্যটন স্পট।
এদিকে তথ্য যাচাই না করেই সামাজিক মাধ্যমে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বসেন। নজরে আসে ভারত সরকারের। শুরু হয় ঢাকা দিল্লি তোলপাড়।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই বিষয়ে কোনো মন্তব্য করেন বা কোনো কিছু কোথাও দেন, তাইলে তার উচিত হলো এই বিষয়টা সত্যতা সম্পর্কে নিশ্চিত হয়ে কথা বলা।
লেখক ফরিদ আহমেদ দুলালের মনোময় ময়মনসিংহ বইয়ে পুণ্যলক্ষ্মী ভবন নামে এই বাড়ির ছবিটি পাওয়া যায়। গবেষকরা বলছেন, ময়মনসিংহ শহরে হরিকিশোর রায়ের রোডে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষ উপেন্দ্র কিশোর রায়ের আরেকটি বাড়ি ছিল এটি, যেখানে বহু আগেই উঠেছে চোদ্দতলা দালান। অন্যদিকে যেটি ভাঙ্গা হচ্ছে সেটি একই রোডে রণদা প্রসাদ সাহা নামে এক ব্যক্তির জরাজীর্ণ বাড়ি।
এই বাড়িটা সত্যজিৎ রায়দের না। এই বিতর্কটি অর্থহীন এবং আমি মনে করি এটা কাণ্ডজ্ঞানহীনতার নমুনা।
রণদা প্রসাদ সাহা অর্থাৎ আর পি সাহা এখানে বাড়িটি নির্মাণ করেন। তারপরে সেই বাড়িটি নানান হাত ঘুরে শেষ পর্যন্ত সরকারের দখলে চলে গেছে।
বিভ্রান্তি শুরু হয় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ময়মনসিংহ জেলা মাঠ কর্মকর্তার এক বক্তব্যে। সম্প্রতি গণমাধ্যমে তিনি জানান, বাড়িটি সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের। যমুনা টেলিভিশনকে জানালেন, বই ইউটিউব দেখেই তিনি ধারণা করেছিলেন বাড়িটি সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের হতে পারে।
হরিকিশোর রায় রোডে সত্যজিৎ রায়ের বাড়ি ছিল, সেটা কয়েক বছর পূর্বে ভেঙে ফেলা হয় এবং ওই বাড়িটি থেকে বর্তমান যে স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে সেটা খুবই নিকটে।
মানে হতে পারে দিয়ে কি আসলে ইয়া হয়?
হতে পারে এবং আরও গবেষণা করতে হবে। তো আমি দুই একটা বই যে এবং ইউটিউব এবং ময়মনসিংহ অঞ্চল ঐতিহাসিক নিদর্শন থেকে আমার কাছে যেটা মনে হয়েছে আমি সে ধারণাই বলেছি।
যত ধরনের অনুমোদন নেওয়া দরকার সকল ধরনের অনুমোদন নিয়েই আমরা কাজটা শুরু করেছি। এখন যেহেতু সমস্যা হয়েছে, আপাতত আমাদের নির্দেশনা আমরা এটা কাজটা বন্ধ রাখবো।
জমা জমির সরকারি নথিপত্রে কি আছে জানতে চাই জেলা প্রশাসকের কাছে।
সকল খতিয়ানে এখানে কোনোভাবেই সত্যজিৎ রায় এবং তার পূর্বপুরুষের নাম নেই এবং এটা আরএস রেকর্ডে বাংলাদেশ সরকারের নামে লিপিবদ্ধ। ইচ্ছাকৃতভাবে এটা একটা মিথ্যা তথ্য দিয়ে আমাদের দেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য এই তথ্যগুলো ছড়ানো হচ্ছে।
সত্যজিৎ রায় দুই বাংলার মানুষের কাছেই এক কিংবদন্তির নাম, আবেগের জায়গা। তাকে ঘিরে এমন প্রোপাগান্ডায় বিব্রত এ এলাকার সাধারণ মানুষ। বলছেন, দুই বাংলার সৌহার্দ্য রক্ষায় এমন গুজব ঠেকাতে এগিয়ে আসবে ওপার বাংলার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষেরা। হুসাইন শাহিদ, Jamuna news, Mymensingh.